আসসালামু আলাইকুম। আমি কয়েকটি কথা বলতে চাইতেছি। আমি অ্যাকচুয়ালি আমার মোবাইলের পিছনে ক্যামেরা চালু করা, কারণ আমি সামনের ক্যামেরা চালু রেখে কথা বলার মতন আমি একটু মানে ক্লান্ত, তাই আমি পিছনের ক্যামেরা চালু রেখে ভিডিওটা বানাইতেছি। একটি অনুষ্ঠান দেখছিলাম, ফেস the পিপলের যে উপস্থাপক সাইফুল ভাইয়ের। এখানে আমি একটা বানরকে দেখছি, সে প্রায় সময় অনেক অনুষ্ঠানে যায়, অনেক জ্ঞানী গুণে কথা বলে। তো কথাবার্তা তার কথাবার্তাতে মনে হয় সে মহাজ্ঞানী এবং মহাশক্তিশালী, এবং সে মনে হয় এই বাংলাদেশ কয়েকবার পরিচালনা করছে, হ্যাঁ, রাষ্ট্র পরিচালনা করছে, তার চেয়ে ভালো আর কোনো ব্যক্তি নেই, সে একাই একা। মানে তার আচরণে বোঝা যাইতেছে যে সে স্বৈরাচারের দাদা, মানে কেউ ভালো না, শুধু সে ভালো। তো এই মেজর আফসারীর উদ্দেশ্যে আমি বলতে চাইতেছি, কে ভালো কে মন্দ সেটা মানে যাচাই করার একমাত্র উপায় জনগণের ভোট, যেটা বিএনপি গত পনেরো ষোলো বছর ধরে তারা দাবি করতেছে। তারা দাবি করতেছে না যে মানে এই যে মেজর আফসারির মতন হারামজাদারাদের হারামজাদাদেরকে বলতেছে না যে তোমরা আমাদেরকে নিয়ে চেয়ারে বসাই দাও। বিএনপি দাবি করতেছে একটা ফ্রি ফেয়ার ইলেকশন, বুঝতে পারছিস তো? তুই যেভাবে বললি বেটা, তুই কি নিজেরে এতই মহাজ্ঞানী মনে করস? আমার সামনে পড়লে তো তোরে থাপড়ায় দাঁত ফালাই দিলাম, মানে বিয়াদবের বাচ্চা। তুই বিএনপিকে নিয়ে আওয়ামী লীগের সাথে মিলাস, কিসের সাথে কি মিলাস বেটা? হ্যাঁ, কোথায় রাত আর কোথায় দিন বেটা? বিএনপির কোনো আন্দোলন মানে গণতান্ত্রিক মানে আন্দোলনে এরকমের শত শত মানুষের জীবন দিতে হইছে। আরে বেটা, তুই কয়েকটা কোনো কিছু ক্ষতিগ্রস্ত করলে আর যে দল মানে ক্ষমতা ছেড়ে দে, সেই দলকে তুই নিয়ে মিলাস, মানে যে দল মানে ইলেকশন ছাড়া তিন তিনবার ক্ষমতা ধরে রাখছে। বেটা তুই মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, বেয়াদবের বাচ্চা, তুই কোনখানকার মেজর বাঞ্চোত বাঞ্চোত, তুই আমার সামনে পড়লে তোর এক রানে পাড়া দিয়ে সেটা ছিঁড়ে ফেলাইলাম রে বেয়াদবের বাচ্চা, বেয়াদব খানকির বেটা, খানকির বেটা। তুই আর কোনোদিন যদি কোনো অনুষ্ঠানে যাস, তুই এক বাপের বেটা হইলে তুই কোনো অনুষ্ঠানে যাবি না। তুই কোন দলের রে মাদার চোদ? তুই রাষ্ট্র পরিচালনা কি বুঝস বাঞ্চোতের বাচ্চা? তোর মতন দালালদের জন্যই আজকে দেশের এই অবস্থা, বুঝছস? তোর মতন দালালদের জন্য আজকে দেশে এই স্বৈরাচারের জন্ম হয়েছে। আর প্রত্যেকটা দেশের প্রতিষ্ঠান সবগুলো একদম তছনছ হয়ে গেছে। বাইনচুত। বিএনপি চাইতেছে ফ্রি ফেয়ার একটা ইলেকশন, ব্যাস ফ্রি ফেয়ার একটা ইলেকশন, যে ক্ষমতা কইতাছে ওরা কি তোর কাছে তোর মতন বাইনচুদের ভোট চাইতেছে নাকি মাদার চুত? তুই বেটা মেম্বার হইতে পারবি নি, তুই যদি মেম্বার হইতে পারস, হ্যাঁ, তা আমি জীবনে কোনো মানে রাজনীতি করতাম না মাদার চুত। তোর মেম্বারও আর তোর যোগ্যতা নেই খানকির বেটা, শালার ঘরে শালার বেটা কোনানকার। আর কোনোদিন যদি তুই মানে এক যদি তুই এক বাপের দ্বারা জন্ম নিয়ে থাকস, কোনো দিন সেটা তুই অনুষ্ঠানে কোনো অনুষ্ঠানে যোগদান করবি না খানকির বেটা কোনানকার। তুই আগে কোনো মানে এলাকায় ইউনিয়ন পর্যায়ে তুই একটা মেম্বার হয়ে সেটা তারপরে কোনো অনুষ্ঠানে কইবি যে আমি মেম্বার হয়েছিলাম, বুঝছ? কোনানকার কি চাকরি করে তুই মেজর হইছত না বাল ফলাইছত খানকির বেটা কোনানকার মাদার চুত। কথা কস কোনো হিসাব নিকাশ নাই, তুই মনে করস নিজে মনে হয় মহাজ্ঞানী। বাইনচুত কোনানকার বাইনচুত একদম ঠ্যাঙের নুলে নিলে ব্যাঙ্গে পালাম খানকির বেটা কোনানকার। বিএনপি তুই উল্টা পাল্টা কথা খালার বেটা, মাদারির ঘরে মাদারি, খানকির বেটা কোনানকার, দালালের ঘরে দালাল।